খুলনা শহরে ছোট্ট একটি ছাদ বাগান। ইট পাথরের শহরে সবুজ যেন হারিয়ে গেছে, আর এই সবুজের ছোঁয়া ফিরিয়ে নিয়ে আসতে বাড়ির ছাদে ছোট ছোট করে এখন বাগান করা হচ্ছে। ঠিক সেই ধারায় এই বাড়িটির বাগানটি আমরা দেখতে গিয়েছিলাম যে ছোট্ট এই ছাদটিকে কি সুন্দরভাবে গাছ দিয়ে সাজিয়েছে। এই নলফল গাছটি ফুলে ফুলে এখন পরিপূর্ণ। সারা বছরই এই নলফলটি পাওয়া যায়। খুলনার বিভিন্ন জায়গায় নলফল গাছগুলো দেখা যায়। টক মিষ্টি স্বাদের নলফলটি খেতে বেশ মজা। তবে আমাদের অঞ্চলে এটিকে নীলবড়ইও বলে। অন্য অঞ্চলে এই ফলটির আরও আলাদা নাম আছে কিনা আমার জানা নেই, তবে আমি দুইটি নামই জানি। একটি হচ্ছে নলফল এবং অন্যটি হচ্ছে নীলবড়ই। আর আপনার অঞ্চলে এটাকে কী ফল বলে অবশ্যই জানাবেন। এই ছোট্ট আমড়া গাছটি দেখতে পাচ্ছেন, এটি একটি প্লাস্টিকের টবে লাগানো হয়েছে। ছোট ছোট অনেকগুলো আমড়া এবং ফুল দিয়ে পুরো গাছটি সেজেছে নতুন সাজে। এই ছোট্ট ছোট্ট গাছগুলো সবগুলোই কলপি গাছ, তাই এত ছোট ছোট গাছই ফল ধরেছে। আর এই পুরো ছাদ বাগানে সবচাইতে সুন্দর যে গাছটি সেটি হলো এই সবেদা গাছটি। মাশাআল্লাহ, এত ফল হয়েছে, দেখলেই মন ভরে যাচ্ছে। পুরো গাছটি ফুল আর ফল দিয়ে টইটুম্বুর। কিছু ফল পেকেছে, আবার কিছু ফল কাঁচাই আছে, কিন্তু প্রত্যেকটি ফল দেখতে ভীষণ সুন্দর। এখানে আবার ডালিম গাছও আছে, বেশ সুন্দর ডালিম ধরেছে। শুনেছি ডালিমগুলো খেতে নাকি বেশ মজা, যদিও বা আমি খাইনি, তবে বাড়ির ছাদের যে মালিক তিনি বলেছিলেন যে এই গাছের ডালিমগুলো খেতে বেশ মজা, দেখতেও বেশ সুন্দর আর মাশাআল্লাহ অনেক ধরেছে। দেখতে পাচ্ছেন যে টবে গাছ লাগানোর পরও আলহামদুলিল্লাহ ফলন কিন্তু অনেক ভালো। এছাড়াও বিভিন্ন ধরনের গাছ ছিল, ইনডোর প্লান্টও ছিল এখানে, যেগুলো মাঝে মাঝে রোদে দিয়ে আবার ঘরের ভিতরে নিয়ে সাজিয়ে রাখে। যারা ইনডোরে গাছ লাগান তারা দেখা যায় যে নার্সারি থেকে নেওয়ার সময় অনেক সতেজ সুন্দর থাকে, কিন্তু ঘরে কিছুদিন রাখার পরে গাছের সৌন্দর্য কমে যায়। আর ওই সময় সে গাছটিকে বাইরে এনে রোদ্রে রেখে সার পানি দিয়ে যদি কিছুদিন পরিচর্যা করেন, দেখবেন গাছটি আবার সতেজ হয়ে উঠেছে। গাছের তো পানি, বাতাস, আলো সবই প্রয়োজন। তাই যারা ইনডোরে গাছ লাগান তারা মাঝে মাঝে গাছগুলোকে বাড়ির ছাদে বা বারান্দায় নিয়ে এসে রাখতে পারেন। শহরের বুকে মুক্ত খোলা আকাশ আর সবুজে ঘেরা ছোট্ট এই ছাদ বাগানটি দেখতে ভীষণ সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম আমরা, আর এর ফাঁকে স্বর্ণা নিজের মতো করে ঘুরে ছবি এবং ভিডিও করে নিল। আর আমারও বেশ ভালো লাগলো এই ছাদে সময় কাটাতে। সকালের ভিউ, সন্ধ্যার ভিউ অনেক সুন্দর ছিল।